الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين قال الله تعالى في القرآن المجيد فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فخلوا سبيلهم صدق الله العظيم وصدق رسوله النبي الكريم وبه قال حدثنا عبد الله بن محمد المسندي بذكر السند المتصل يقول الإمام البخاري حدثنا عبد الله بن عبد الله بن محمد المسندي قال حدثنا ابو روح الله حرمي ابن بن عمارة قال حدثنا شعبته بن الحجاز عن واقد بن محمد واقد بن محمد قال سمعت ابي يحدث عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما وعنهم ان رسول الله صلى الله عليه وسلم قال أمرت أن أقاتل الناس حتى يشهدوا أمرت أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمدا رسول الله ويقيموا الصلاة ويؤتوا الزكاة فإذا فعلوا ذلك عصموا عصموا مني دماءهم وأموالهم إلا بحق الإسلام وحسابهم على الله وحسابهم على الله এখানে হজরত ইমাম বখারি রহমাতুল্লাহি আলী কোরআন শরীফের একখানা আয়াত দ্বারাই হেডিং রচনা করেছেন একেবারে ক্লিয়ার স্পষ্ট ক্লিয়ার এবং স্পষ্টই হজরতে ইমাম বখারি রহমাতুল্লাহি আলী তিনি এই বাবের দ্বারাও ইমাম বখারি রহমাতুল্লাহি আলাইয়ের উদ্দেশ্য হল মুরজিয়া বাতিল ফেরকা মুরজিয়ার রদ করা ফাইন তাব ও আকা মুসলাত আল্লা রবুল আলমিন বলছেন যে এহে নবী আপনি প্রচেষ্টা এবং সাধনা চালিয়ে যান প্রচেষ্টা চালিয়ে যান সাধনা চালিয়ে যান সঙ্গবদ্ধ হন আপনার চাহ নিয়ে প্রচেষ্টা চালিয়ে যান প্রতিরোধ করে দাঁড়ান গাইরুল্লার পূজা বন্ধ করবার উদ্যোগ গ্রহণ করুন গায়েরুল্লাহর পূজা বলতে মক্কা শরীফ মদিনা শরীফ ওই সমস্ত এলাকায় এক তো হলে ইসানবীর পূজা চালু ছিল খ্রিস্টান যারা নাসারা তারা এবাদাতু ইসা ঈসা নবীর পূজা তারা করতেন তারা মাবুদ জ্ঞান করতেন এবনুল্লাহ হিসাবে এবনুল্লাহ আল্লাহ রসুল যখন তায়েফে গিয়েছিলেন তো তায়েফের মধ্যে যে বিখ্যাত তিন ভাই ছিল ওই তিন ভাই খ্রিস্টান ছিল তারা তারা জিজ্ঞাসা করেছিল রসুল্লাহকে যে মা তাকুল হুফিস ঈসা এমনি মরিয়ম মরিয়মের পুত্র ঈশা সম্পর্কে আপনার প্রসার এবং আপনার বিশ্বাসটা কি রসুল্লাহ বলেছিলেন যে মহা জ্যোতির্ময় পয়গম্বর কিন্তু তিনি আল্লাহর পুত্র না তো এরপরেই তো ওই আব্দাল আলিল মাসুদ আর এরা যে তিন ভাই ছিল তারা আল্লাহর নবীর বিরুদ্ধে তখন ওই তাকে তোমরা আল্লাহর পুত্র বিশ্বাস করো না তুমি এই কথা বলেই তারা রসুলের উপরে আক্রমণ শুরু করে দিয়েছিল প্রধানত তাইবে এই খ্রিস্টানেরা তো এই যে গাইরুল্লার পূজা ঈশানবীর পূজা চালু ছিল মক্কাতে তিনশো পঁয়ষট্টিটা মূর্তি কাবা ঘরের মধ্যে স্বয়ং ছিল তাইলে মূর্তির পূজা ইরানে ছিল অগ্নির পূজা অনুরূপভাবে পৃথিবীর কোন কোনো এলাকায় ছিল অকালাতিলি হুদু ওজায়ের ও নিবনুল্লাহ ওজায়েরকে আল্লাহর পুত্র বিশ্বাস করি কিছু কিছু লোক এই ধরনের ছিল যে সূর্যের পূজা সূর্যের তাপের কারণেই তো শেষ পর্যন্ত এই এই যে পানির মধ্যে যে ফেনা ছিল সেই ফেনাটা মাটিতে পরিণত হলেও সেই মাটিটা প্রসারিত হলেও সেই মাটির থেকে খাদ্য হলেও সেই খাদ্য আমরা খেয়ে এই ধরনের গাইরুল্লার পূজা ছিল তো এই সমস্ত গাইরুল্লার পূজা পরিত্যাগ করে যদি তৌহিদকে কবুল করে নেয় তো আল্লাহ রবুল্লাহ বলেছে ফাইন তাবু রজাউ তাবু মানে রজাউ এরা যদি সকলে ফিরে আসে মিন আকিদাতে সেরেক সেরে এই বিশ্বাস থেকে বর্জন করে যদি চলে আসে ও কাবিলু ও তৌহিদ এবং তৌহিদ যদি অবলম্বন করে আর ও সালাত সলাত যদি কায়েম করে ও আতাউ জাকাত আর মালি ইবাদত যদি জাকাত দেয় তাহলে ইমানের দ্বারা কলম এবং ব্রেন এর মধ্যে তোহারাত প্রতিষ্ঠিত হয়ে যায় সলাতের দ্বারা দেহ আর জাকাতের দ্বারা সমস্ত মালের উপরে আল্লাহ শাসন কায়েম হয় তিনটা জিনিস অমা উমেরু ইল্লা আবুদুল্লাহ মুখলিন আল্লাহদ্দিন আুনাফা এর দ্বারা ইমান তহিদ অবলম্বন করতে হবে ওয়া দিন ফাখাল্লু সাব ইহম তো আল্লাহ রাবুল্লা বলেছেন ফাখাল্লুসিলহম এরপরে এই তিনটা যদি গ্রহণ করে ইমানটা মানে তৌহিদটা যদি গ্রহণ করে ভালোভাবে আর যদি সালাদ কায়েম করে বা সালাদ আর জাকাত যদি প্রদান করে তাহলে এই তিনটা যদি পাওয়া যায় তাহলে ফাখাল্লু আলু আহম আপনি তাদের চলাচলের রাস্তাকে নির্বিঘ্ন করে দিন তারা মুসলমান হিসেবে গণ্য করুন তারা সকলে শান্তিপূর্ণভাবে তাদের থাকবার এবং জীবনযাপনের সুযোগ করে দিন বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ তালে এই আয়াতের উপর আমরা শুনবো তা একদল যারা মর্জিয়া তারা বলেছে যে না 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 এই ধরনের সারা জীবন যদি নামাজ না পড়ে ইমান যদি ঠিক থাকে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো বিঘ্ন হবে না তাদের বিরুদ্ধে হ্রদ হিসাবে ইমাম বোখারি রহমতুল্লাহ আলী এই অধ্যায়ও রচনা করেছেন অবিষে আল্লাহাদ হোসেনা আবদুল্লাহ ইবনে মোহাম্মদ আল মোসনাদি এই আবদুল্লাহ ইবনে মোহাম্মদ নামক একজন মহাদ্দেশ ছিলেন উনি সময় বলতেন যে আমার কাছে মুসনাদ সনদ যুক্ত হাদিস ছাড়া গ্রহণযোগ্য হবে না সেই জন্য ওনাকে বলা হয় মোসনাদি হ্যাঁ সনদের বিষয়ে কঠোরতা আরোপকারী তো মোসনাদি তো বলো আবদুল্লাহ ইবনে মোহাম্মদ মোসনাদি ওনাকে বলা হতো ওনার উস্তাদ হলেন হজরতে আবু রাহ আবু রও আবু রও তো হারাম নামক একজন ব্যক্তি বা একটা গোত্রের দিকে ওনার নসবত আবু রও আল হারামিও এই হা রা দুইটার উপরে ফাথা দিয়ে আমরা পড়ব এইটা আল আলহারামিও এবং অমারাতা তো এইটা ওনার নাম হারামিও আবু রৌ আল হারামিও এবং অমারাতা এর মানে এই না যে উনি মক্কা শরীফের হেরেমের অধিবাসী ছিলেন তা কিন্তু না এটা আসলে হলো ওমারা নামক একজন ব্যক্তির নাম ছিল হারাম তো তার ছেলেরা মেয়েরা তারা সকলে ওই ধরনের রেখেছে হারামিও কয়লা হাজর শোভা তো ওনার শিক্ষক ওই যে আবু রাও কুনিয়াত আর হারামিও এটা হলো তার নাম ওনার বাপের নাম হলো ওমার তা আবু রাও যিনি ওনার শিক্ষক হলেন হজরত সৌবতমনুল হাজাজ তার শিক্ষক হলেন ওয়াকেদ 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 এমনি মোহাম্মদ ওয়াকেদ এমনি মোহাম্মদ এমনি জায়েদ তো তিনি বলছেন যে কল সময় তো আবি আমি হাদিস খানা শুনেছি আমার বাপের থেকে ওয়াকেদ বর্ণনা করছেন যে আমার বাপ মোহাম্মদ এবনে জায়েদ মোহাম্মদ এবনে জায়েদ এবনে আবদুল্লাহ এমনি ওমর এইগুলি আবদুল্লাহ এবনে ওমর ওনার বংশধরদের মধ্যে অনেক মহাদেস তৈরি হয়েছিলেন তো কলার সময় তো আবি আমি আমার বাপ মোহাম্মদের কাছ থেকে ওয়াকেদ বলছেন যে আমি আমার বাপ মোহাম্মদের কাছ থেকে হাদিসখানা শুনেছি আমি হাদিস আন তিনি হাদিসখানা বর্ণনা করছেন আবদুল্লাহ ইবনে ওমর থেকে আন্না রাসুল আল্লাহে কল নবী করিম উনি বলেছিলেন রসুল্লাহ বলতেন সারা জীবন বলতেন উমের তু আন উকা তেলান্ন আমাকে আমার আল্লাহ রবুল আলমীর নির্দেশ দেন রসুল্লাহ বলছেন যে উমের আমাকে নির্দেশ দেওয়া হয়েছে নির্দেশ রসুল্লাহকে নির্দেশ দেওয়ার অধিকার এবং ক্ষমতা যোগ্যতা কার একমাত্র আল্লাহবাদী তাহলে উমের আল্লাহ রবুল কাদ কথা আমারানী রব্বী আমার আল্লাহ পাক রব্বুল আলমিন আমাকে নির্দেশ প্রদান করেছেন কি নির্দেশ প্রদান করেছেন আমাকে আমাকে আল্লাহ রব্বুল্লাহ নির্দেশ প্রদান করেছেন যাতে আমি লড়াই করি যাতে আমি প্রতিরোধ করি প্রতিরোধ প্রতিরোধ করলে তারপরে যদি মানিয়ে যায় সঙ্গে সঙ্গে মানে গেল প্রথম দাওয়াতের মাধ্যমে ওই সমস্ত মিথ্যা এবং অসত্য যেগুলি সেইগুলির বিরুদ্ধে প্রতিরোধ তো রসুল্লা সুসলামকে আল্লাহ রবুল্লা আলামিন কোরআন শরীফের এক আয়াতে বলেছেন আতালা তাকুনা ফেতনা কাতিল সাবিল্লাহ সাবিল্লাহে হে মন্দারগণ তোমরা সকলে আল্লাহ নবীকেও এইভাবে নির্দেশ দিয়েছেন যে আল্লাহ রাহে লড়াই করো তোমরা সকলে হাত তা খুনা ফেতনা যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে জুলুম বন্ধ না হয় আল্লাহর অধিকারটা আল্লাহকে না দিয়ে অন্য বারো জায়গায় বিতরণ করছে এটা আল্লাহর বিরুদ্ধে জুলুম এইটা বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত লড়াই তোমরা করো তো আল্লাহ রবুল্লাহ আলমিনের নবী উনি বলছেন ওমের তোয়ান ওকা তেলা নাস মানুষদের বিরুদ্ধে মানে ওই গাইরুল্লার পুজোকারী লোকদের বিরুদ্ধে লড়াই করবার লড়াই ওকা তেলা আক্ততোলা বলা হয়নি আক্ততোলা মানে হত্যা করা আর ওকা তেলা লড়াই করা বলতে প্রতিরোধে দাঁড়ানো এবং তাদের বোঝানো এবং এমনভাবে বোঝানো যে সেইটা মানা ছাড়া আর কোনো পথ না থাকে এইভাবে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে উমের তো আন ওকা নাস মানুষদের বিরুদ্ধে দাঁড়াতে হবে নবীকে এবং হাজারো পণ্ডিত থাকবেন তারা ব্যাখ্যা দিবেন জ্ঞানের চোখ খুলে দেওয়ার জন্য লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে একটা জিনিস প্রতিষ্ঠার জন্য প্রথম চড়েই একবার হত্যা করে ফেলা তা কিন্তু না হাত্তা ইয়া শেষ পর্যন্ত বিশ্বাস করবে এবং মুখে ঘোষণা দিবে আইলা আইল্লাহ আল্লাহ রবুল আলমিন বাদে অন্য কেউ আর মাহবুদ নাই মাহবুদ একমাত্র আল্লাহ রব্বুল আলমিন আইন চলবে একমাত্র আল্লাহ রবুল আলমিনের সৃষ্টি যেহেতু সব সৃষ্টি আমরা মানুষ সহ যত জিনিস আমরা জীবনে ব্যবহার করি সমস্ত সৃষ্টিগুলি আল্লা রবুল আলমিন সৃষ্টি করে আমাদের সেবায় নিয়োজিত করেছেন আর এই সমস্ত প্রত্যেকটা জিনিস যে বৃদ্ধি পায় এই বৃদ্ধি পাওয়াটাও আল্লাহ রবুল আলমিনের দেওয়ার রেজিকের কারণে আর বিশ্বাস করবে আন্না মোহাম্মদ আন রসুল্লাহ মুহমদ সল্লাহ মোহাম্মদ ইবনী আবদুল্লাহ সাল আলী ওসালাম আল্লাহ রসুল কদ নজাল আলহি আল্লাহিউল খেতামি তার উপরে ওয়াহি অবতীর্ণ হয়েছে তাহলে আল্লাহ রবুল্ আলমিনের ব্যাপারে তহিদ আর রসুল্লাহ রেসালাতের নেসবাত সেদকে ইলা রেসালাত নবী সল্লাসে এই দুইটা জিনিস যখন কলবে বিশ্বাস করবে ওইকি মুসলাত সলাদ কায়েম করবে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ অক্ট সলা উতুল জাকাত জাকাত প্রদান করতে হবে তো জাকাত প্রদান করতে হবে উসলাত ওয়াই জাকাত এইটা যখন এ করবে ফয়জা ফা আলু জালিকা এই তিনটা জিনিস যখন তারা বুঝে দিবে আসাম উমিননি দেমা আহম আমু আলাহম তখন তারা নিরাপদে রাখতে পারবে সুসংরক্ষিত রাখতে পারবে আমরা নিরাপত্তা দিব এসমথ দিব নিরাপত্তা দিব ও আমি রসুলের পক্ষ থেকে তার মানে রসল পক্ষ থেকে রসুলের খলিফাগণ রসল শাসনকর্তাগণ রসল জেনারেলগণ সকলেই নিরাপত্তা দিবেন দেমা আহম যারাই ইমান কবল করবে তাদের রক্তের মহা এসমত সুসংরক্ষিত থাকবার অধিকার ওয়াম আ আলহাম এবং তাদের মালসমানা যাই আছে প্রত্যেকটা মালের নিরাপত্তা প্রতিষ্ঠিত করে দিতে হবে তাহলে এই দুটা করতে হবে ওই ওই দুইটা তিনটা যদি দেয় তাহলে এই দুইটা পাবে ইল্লা হকিল ইসলাম কিন্তু ইসলামের ইসলাম কবুল করবার পরেও ইসলামের আবার তিনটা অধিকার আছে তিনটা অধিকার সেই তিনটা অধিকারের কোনো একটা অধিকার দেওয়ার মতন পরিস্থিতি যদি নিজেই তৈরি করে ফেলে তাহলে মুসলমানের উপরে এই তিনটা কাজ করলে অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হয় হলেও যদি একজন মোমেন নাগরিক মনে করুন ক্রোধের বশত অথবা কোনো স্বার্থের এতে তাড়িত হয়ে কি করল সে কি করলো আর একজন নিরপরাধ নিরপরাধ আরেকজন নিরপরাধ মানুষকে হত্যা করলো মুসলিম বা গাইর মুসলিম নিরপরাধ একজন মানুষকে হত্যা করেছে তাহলে ইসলামের বিচার ব্যবস্থা তদন্ত করে যদি দেখে যে হা বিনা অপরাধে নিজস্ব স্বার্থে হিংসায় তাড়িত হয়ে এই ব্যক্তি অমুক ব্যক্তিকে হত্যা করেছে তাহলে এর মৃত্যুদণ্ড কার্যকরী করবে গভর্নমেন্ট এই গেল এক তাহলে হত্যার বিনিময় মৃত্যুদণ্ড হত্যার বিনিময় হত্যা আমরা এটা বলি না হত্যার মৃত্যুদণ্ড আর দ্বিতীয় আর একটা জিনিস আছে সেটা হলো আর একটা জিনিস আছে সেটা হলো যে একজন বিবাহিত পুরুষ অথবা বিবাহিত মহিলা সে যদি এই ধরনের নির্ভীক অবস্থায় জেনাব্য বিচারে লিপ্ত হয় যে চারজন সাক্ষী হ্যাঁ একজন প্রথমে দেখছে বাকি তিনজনকে জোগাড় করে আনলো নিশ্চয় একটু দেরি এরপরেও তারা সেখান থেকে পলাই যায় নাই পাঁচিল টপকে পলাইয়ে যায় নাই ওই গুনাহের কাজের মধ্যে তারা লিপ্ত আছে এই ধরনের নির্ভীকভাবে যদি জেনা করা প্রমাণিত হয় তদন্তে তাহলে এদের মৃত্যুদণ্ড আর যদি ইসলামের আইনে ইসলামের আইন তো আর এগুলি সব জায়গায় বলবৎ নাই তো বলবৎ থাকলে তো অবশ্যই এই ধরনের পরিস্থিতির মুখোমুখি যাতে কোনো ব্যক্তিকে না হতে হয় তো সেই জন্য অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা সেখানে প্রদান করা সেটাও শাসকদের দায়িত্ব থাকে তো অনুরূপভাবে তো এই যে জেনারেল মোহসেন এ বিবাহিত ব্যক্তি তার যদি এই পাপ প্রমাণিত হয় তাহলে তার মৃত্যুদণ্ড সেখানে হয়ে থাকে এটা কোরআন শরীফের মধ্যে আছে আশাইক ও আশাইক অত এজা জানাইয়া ফর জমান আক আলমিন আল্লাহ ফর জেম হুমান আজিজুল হাকিম তো এই যে দুই আর তৃতীয় হল যে কতলুল মুরতাদ মুরতাদ একজন ব্যক্তি মুসলমানের একটা সন্তান লেখাপড়া জানে ব্যক্তিগত স্বার্থে বিল্ডিং পাওয়ার জন্য দেখা গেল যে সে ইসলাম বর্জন করে খ্রিস্টান হয়েছে ইহুদি হয়েছে অন্য ধর্মে গেছে তাহলে এটা আইনে বিস্তারিত বলা আছে যে যে কয়দিন প্রয়োজন হয় তাকে আটকাই রেখে তারপরে তার ইসলামের বিরুদ্ধে যে সমস্ত জিজ্ঞাসা এবং কোশ্চেন তার দলের মধ্যে তৈরি হয়েছে সেগুলির অপনোদন এবং অপসারণের জন্য যোগ্য বিশেষজ্ঞ ব্যক্তি তাকে দিয়ে বোঝানোর চেষ্টা করা হবে যদি সে বুঝেই বিরত না হয় আর ইসলামী হুকুমত যদি দেশে প্রতিষ্ঠিত থাকে তাহলে ইসলাম নিয়ে খেলা তামাশা এই ধরনের করবার সুযোগ তো কাউকে দেওয়া যায় না তাহলে এই ধরনের কথাই বলে কি যে আস্তে আস্তে তোর তো কাপড় জাগিয়ে দিবে এই ধরনের ক্ষেত্রে ইসলামের একটা প্রশাসনিক আইন কোরআন হাদিস থেকে সাব্যস্ত রয়েছে যে কতলুল মোরতাদ মোরতাদ ব্যক্তি কতল করে দেওয়ায় তিনটাকে বলা হলো যে বেহকিল ইসলাম ইসলাম কবুলের পরেও হ্যাঁ ইসলাম কবুলের পরেও তাদের বিরুদ্ধে এই ধরনের শাস্তি প্রয়োগ করা যায় আর আল্লাহ রাবুল আলমিন নবী বলেন ওয়া হিসাব হুম আল্লাহ আর এই সমস্ত মুসলমানদের গোপনে অনেক কাজ কেউ গুনাহের কাজ করতে পারে রাতের অন্ধকারে গৃহের দরজা বন্ধ করে অনেক অন্যান্য গুনাহ করতে পারে গোপনে ঘুষ খাইছে সুদ খাইছে তা এইগুলি তদন্ত যদি ধরা না পড়ে তাহলে সেই গুনাহের শাস্তিগুলি প্রয়োগ করা প্রয়োগ করা তাহলে সেগুলি আল্লাহ রাব্বুল আলমিনের জিম্মায় আল্লাহ রাব্বুল আলমিনের শাসক শাসনকর্তাগণ যদি ধরতে না পারে এই অবস্থায় পরবর্তীতে সে যদি সংশোধন হয়ে যায় তাহলে এটা ভিন্ন জিনিস আর পরবর্তীতে সে যদি যে পরিমাণে টাকা ঘুষকিয়েছিল সেই টাকাগুলি সে যদি বা সরকারি তহবিল জমা দেয় বা যার কাছ থেকে নিয়েছিল তার কাছে যদি পৌঁছে দিয়ে অনুতপ্ত হয়ে হজ করে সংশোধন হয়ে জগৎ থেকে গিয়ে থাকে তাহলে আল্লাহ রবন শাস্তি না দিয়েও তাকে আখেরাতে জান্নাত দিতে পারেন সেটা আল্লাহ পারেন আর যদি দেখা যায় যে ওই ধরনের মন মানসিকতা অব্যাহত থাকা অবস্থায় পরকালে গেছে তাহলে জাহান নামে ফেলে তাকে সংশোধন করে তারপরে আবার নে কামলগুলির কারণে তাকে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলমিন দিবেন এটাই হল আকিদাতো আহলিস ওয়াল জামাত ওয়াল জামাতের এইটা হলো আকিদা এবং বিশ্বাস এইগুলি হলো দলিলের ভিত্তিতে কোরআন সুননার আমি নিজে নিরপেক্ষভাবে এটা তদন্ত করে দেখেছি যে আলহামদুলিল্লাহ কোরআনুল করিম এবং আল্লাহ রসুলের সন্ন্যার ভিত্তিতে এই ওয়াল জামাতের আকিদা এইটাই হলো রসুল্লা সাল্লাহ সাল্লামের নজরে এটাই হলো শাহী আকিদা এর উপরে আমাদের প্রতিষ্ঠিত রাখবার জন্য প্রতিষ্ঠিত থাকবার জন্য চেষ্টা করতে হবে নবী আলি ইহাস্লাম বলেছিলেন যে সাতফতারিক ও উম্মাতি আমার পরবর্তীতে মানুষ জাতি এরা তেহাত্তরটা বিশ্বাসে বিশ্বাসের ভিন্নতার ভিত্তিতে তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে যাবে বাহাত্তর দল জাহান্নামি হবে আর এক দল জাহ্নাতি হবে সেই কারা তো রসুল্লাহ সাহাবাগুন জিজ্ঞাসা করেছিলেন মানহমিয়া রসুল আল্লাহ নবীপাক সংক্ষেপে বলেছেন মা আনা আলৈহে ও সাবি আমি এবং আমার সাহাবাগন হাতে গড়া শাহ আমরা যে বিশ্বাস এবং যে কর্মকৌশল কর্মনীতির উপরে প্রতিষ্ঠিত এইটার উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই আহাল সুন্নাহ তারা আলহামদুলিল্লাহ জগতে আল্লাহর ইবাদতের উপরে আছে এবং পরকালে তারা আখেরাতে আলহামদুলিল্লাহ জান্নাতি হবেন তো সম্মানিত দর্শক আমরা এখান থেকে জানতে পারলাম যে সলাত আমাদের কায়েম করতে হবে জাকাত আমাদেরকে দিতে হবে অথব যারা বলেন যে বিশ্বাসটা ঠিক থাকলেই হলেও আর হাজার রক্ত নামাজ পরিত্যাগ করলেও কোনো অপরাধ নাই জাহান নামে যাওয়া লাগবে না এই ধরনের ভ্রান্ত আঁকিতে যারা পরি মানে প্রচার করেছে তাদের সকলের যে ভ্রান্তিতে সেইটা প্রতিষ্ঠিত করলেন হজরত ইমাম বখারি রহমতুল্লাহ আল এই সলাত এর বিষয়ে বিস্তারিত আলোচনা ইমাম বখারি সামনে কেতাবজ সালাত নামক আর অনুরূপভাবে এই যে জাকাতের বিষয়ে এইটার বিষয়ে ও বিস্তারিত আলোচনা করুন কেতাব জাকাতে সেখানে আপনারা শুনবেন মধুর মতো বিস্তারিত আলোচনা সলাাত সম্পর্কে হাজারো বক্তব্য জাকাত সম্পর্কে হাজারো বক্তব্য অনুরূপভাবে ফওয়াহের সম্পর্কে হাজারো বক্তব্য এগুলি সব সম্পর্কে আলহামদুলিল্লাহ রেদ্দা এই যে ইসলাম পরিত্যাগ করা এগুলির উপরে হাজারো বক্তব্য সম্মুখে আসতেছে এটা একটা মৌলিক একটা হাদিস আপনাদের উদ্দেশ্যে আলোচনা করলাম আল্লাহ আল্লাহবুল আলমেন আমাদেরকে তফিক দান করুন সম্মানিত দর্শক মণ্ডলী সম্মানিত শ্রোতা মণ্ডলী আল্লাহ রব্বুল আলম রহমত আপনাদের সঙ্গে থাকুক এই যে পরিস্থিতির কারণে আপনাদের কাছে অনেক সময় তাজা খাদ্য তাজা খাবার তাজা বিষয়গুলি শিখবার মতো পরিস্থিতিতে এটা বিঘ্ন হয়েছে আল্লাহ রব্বুল আলমেন আমাদেরকে সেগুলি যেন আবার পুষিয়ে দেন আর এটা এর বহুল প্রচারে প্রসারিত করবার ব্যাপারেও আপনাদের সকলের সহযোগিতা প্রত্যাশা করছি আর নিজেরাও আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে যদি শোনেন অরিজিনাল আরবির সঙ্গে যদি মিলিয়ে নেন তাহলে দেখবেন যে তিন মাস শুনবার পরে আরবি ভাষার উপরে আপনার দক্ষতা এসে যাবে দক্ষতা না হলেও মোটামুটি জ্ঞান প্রজ্ঞা এসে যাবে আল্লাহ রাবুল আলমেন তাই জন্য আমাদের কেশ মঞ্জুর করেন আজকের এই পর্যন্তই আখের দাওয়ানা আনী রহামদুলিল্লাহ রাবুল্লা আলমিন আসসালাম আলাইকুম মহা গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা আল্লাহ রাবুল্লা আলমিন শাশ্বত শাশ্বত মানে শাশ্বত বলতে সৌন্দর্যময় হওয়ার কারণে কল্যাণ বহু হওয়ার কারণে অনন্তকাল আল্লাহ যে বিষয়গুলিকে আল্লাহর ইসলামের অন্তর্ভুক্ত করে রেখেছেন সেইটা হলো তিনটা বিষয় এক হলো আর তসদিকু বি তৌহিদ এই তৌহিদটাকে সত্য জানা আল্লাহ যে এক ওয়াহাদে আল্লাহ পাক রব্বুল আলম ওয়াহাদাতে আল্লাহ রব্বুল আল ওয়াহাদতে উজুদ তো এই একটা বিষয় আর দ্বিতীয় হল একামতে সলাত আর আদায়ে জাকাত এটা কোরআন শরীর আয়াত বলেছেন ওমা উমেরু ইল্লা আবদ হেদুল্লাহ লে আবুদুল্লাহ বলতে প্রথমত হেদুল্লাহ লে আবুদুল্লাহ মোখলেসিন আলাহদ্দিনাফা এই পর্যন্ত হলো কলব এবং ব্রেন আল্লাহ শাসন ওয়ুকিমুজ সলাত সালাত কায়েম করতে হবে জাকাত জাকাত দিতে হবে তাইলে দেখুন এটা আল্লাহ রাবুল্লা আলমিন তো বাবা আদমের উপরে যে হালকা কিছু আইন নাজিল করছিলেন তার মধ্যে এই তিনটা ছিল হ্যাঁ কবুল তৌহিদ একামত সলাত আদায় জাকাত এবাদতে মালিয়া এ বদনিয়া এবাদতে কালবিয়া এই তিনটা ছিলই নুহের শরিয়াতে সব শরিয়াতে ছিল তো আল্লাহ রাব্বুল আলমিন আমাদের রসুলকেও নির্দেশ দিয়েছেন যে এই বিষয়গুলি বাস্তবায়ন করুন তো রসুলরা সেজন্যই বলতেন যে উমের তো আনো কাতেলা আর নাস মানুষদের বিরুদ্ধে লড়াই করবার জন্য আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন কখন এর লড়াই থামাবো যখনই তারা তাও হিদ কবুলের ঘোষণা দিবে এ কমাতে সালাত আদায় জাকাত তাহলে এই জায়গায় একামত সলাত আদায়ে জাকাত এটা কোরআন শরীফের বহু স্থানে যেখানেই সলাতের আলোচনা আল্লাহ করেছেন সেখানেই আল্লাহ জাকাতের আলোচনা করেছেন সেই জন্য মুফাজ মোহাদ্দ তারা সকলেই বলেন যে সলাত আর জাকাত এরা আপন দুই বন দুই ভগ্নির মতো আর সলাত শাকি কাতু আর জাকাত আর জাকাত শাকি কাতু আর সলাদ এই একমারপেটের বোনের মতো ইন জুকেরাত আনে সলাত মা মাহা জাকাত যেখানেই সলাতের আলোচনা হয়েছে সেখানে জাকাতের আলোচনা হয়েছে সেই জন্যেই রসুল্লাহ বললেন যে যতক্ষণ পর্যন্ত সলাদ কায়েম না করবে জাকাত না দেবে ততক্ষণ পর্যন্ত লড়াইয়ের হুকুম তো এই জন্যেই রসুলুল্লাহর ওফাত শরীফের পরে আবু আবুবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালা যে বলেছিলেন যে আমি লড়াই করব ওকাত এলো আমি লড়াই করব মানফার রাখা বা না সলাত জাকাত নামাজ পড়বে কিন্তু জাকাত দেবে না এই রকম যারা বলবে তাদের বিরুদ্ধেও আমি লড়াই করব। ওই রসুল ওই হাদিস হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালুল কলবের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন জাহের করে দিলেন তাহলে সলাাত যদি বর্জন করে লড়াই করব তাদের বিরুদ্ধে জাকাত যদি বর্জন করে তাদের বিরুদ্ধে লড়াই করব হজরতে ওমরের মতো ব্যক্তি উনি চিন্তা করে দেখুন কোন মানের ব্যক্তি উনি প্রথম পর্যায়ে বুঝতে সক্ষম হননি যে সলা আদায় করে দাড়ি আছে টুপি আছে জম্মা নামাজ পড়ে পাশক্ত নামাজ পড়তেছে তাদের বিরুদ্ধে হজরতে আবু বকার সিদ্দিক লড়াই করবেন তোকাতিল না সহ না হ্যাঁ ওলাহম লেহিয়া দাঁড়িয়ে আসে মাথায় টুপি পরে অন্যান্য সমস্তই করতেছে তারপরে জাকাত না দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে আপনি লড়াই করবেন তো আবু আবুবাকার সিদ্দিক বললেন যে লড়াই করব মানে লড়াই তো করবই রসুল্লার সময়ে যে লি একালান ও এনাকান দুই রকমের আছে রসুল্লার জামানায় এই সমস্ত লোকেরা জাকাত দেওয়ার সময়ে একটা ছোটো ছোটো সাইজের যে ছাগলের বাচ্চা এ একে বলা হয় এ এনাক একটু ছোটো সাইজের এটা বড্ড কাবু কৃষক এটা আর গণনায় ধরলাম না এরকম দু পাঁচটা তো আছে এইরকমও যদি আমার জমানায় করে রসুল্লাহ জমানায় গণনায় ধরত কিন্তু আমার জমানায় এসে কৃষ দুর্বল রোগা একেবারে পাতলা পায়খানা শুয়ে পড়েছে এইরকম কয়েকটা যদি গণনার বাইরে ধরতে চেষ্টা করে তাহলেও আমি লড়াই করব তার মানে রসুল্লা জমানায় জাকাত দেওয়ার ক্ষেত্রে ছাগলের যে গণনা ছিল সেই গণনা যদি না করে আমার জমানায় যদি আমার হালকা মনে করে এতটুকু প্রভেদ পার্থক্য করলে আর অনেকে বলেছেন একালান মানে জাকাতের মালগুলা দিলে তো দড়িও দিতে হয় সঙ্গে সঙ্গে দড়ি না দিলে বান্দি আবার মদিনে নেবে কী করি ছাগলের তো খাসুলত আছে দৌড়োদড়ি করার তো এখন দড়ি দবির জমানায় দিত আর আমার জমানায় দড়িটাও দিতে চাচ্ছে না তাইলেও আমি লড়াই করব তাদের বিরুদ্ধে তার মানে রহসুল্লা জামানার ইসলামের মধ্যে কোনো ঘাটতি হতে দিব না তো এইটা যখন করলেন তাইলে হজরতে আবু বখার সিদ্দিক রাজি আল্লাহ তালের ডিসিশনটা হজরতে ওমর পরবর্তীতে উনি বুঝে গেলেন সারা হাল্লাহু সদরি হজরত ওমর বলছেন যে পরবর্তীতে আল্লাহ তালা আমাকে এই সরেহে সদরটা দান করলেন এবং কিতাবে লেখা আছে উনি প্রথম পর্যায়েও যতক্ষণ বুঝতে পারেননি ততক্ষণ পর্যন্ত হজরতে অমর আবু বখারের ডিসিশন মেনে নিলেন এটা তকলিদ করলেন তকলিদ দলিল না বুঝতে পেরেও আরেকজন সিনিয়র যে হকের উপরে আছে হক হুকুম করছে এই বিশ্বাস যদি থাকে তাইলে তার আর দলিল ছাড়াই তার অনুসরণ করা হজরতে ওমর তকলিদ করলেন হজরত আবুবাকা সিদ্দিকের পরবর্তীতে ওনার সরহে সদর হয়েছে ও আল্লাহ এ সলাৎ আর জাকাত একই জিনিস রসুল্লাই বলছেন যে ওমের তো আনোকাত তাহলে সলাদ বর্জন করলে যখন রসুল মুখাতালা করবেন তাহলে জাকাত বর্জন করলে আবু আবুবাকার মুখাতালা কেন করবেন না এই জিনিসটা হজরতে ওমর পরবর্তীতে বুঝতে পারলেন এবং অনেক দিন পর্যন্ত উনি এস করেছেন অনুতপ্ত হয়েছেন এবং উনি প্রথম পর্যায়ে অবশ্য হজরত আবু খর সিদ্দিকের ওই ডিসিশনের তকলিদ করেছিলেন খালেদ বিন ওয়ালিদকে বারো হাজার মিলিটারি দিয়ে যখন পাঠালেন এবং ওই জায়গায় মিলিটারি যেতে দেখে ওই এলাকার সমস্ত লোকেরা দয়া গেল যে প্রায় দশ লক্ষ লোক তারা জাকাতের মাল নিয়ে দলে দলে হাজির হতে লাগলো এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আবু আখা সিদ্দিকের শাসন এবং ডিসিশন এবং কঠোরতার কারণে কী পরিমাণে রহমত দান করলেন তাহলে এই যে সলাতের ব্যাপারেও কঠোরতা জাকাত দেওয়ার ব্যাপারেও কঠোরতা আল্লাহ রবুল আলমের রহমত করুন